নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশে বিদেশে যেখানে যে বন্ধু আছে সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকে তৈরি করতে চলেছি aamchur powder. আমি দুরকম পদ্ধতিতে আমচুর পাউডারটা আপনাদের কাছে দেখাবো। একটা থাকবে আমার রেসিপি বা কোনো কিছুর কাজে লাগবে, আর একটা থাকবে বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে এলে ওই আমচুর পাউডারটা দিয়ে একটু শরবত করে দেবেন। তাহলে চলুন এবারে আমি রেসিপি মানে আমচুর পাউডারের দিকে যাই। আজ আমি বানাবো aamchur powder. এই দেখুন, কিছু আম গাছ থেকে হনুমান এসেছে ফেলেছে, আর যার জন্য আমগুলো কিছু ফেটেও গেছে। এই দেখুন, কিছু আম এইরকম করে ফেটেও গেছে, সে ফাটুক অসুবিধে নেই। aamchur powder যেহেতু বানাবো তাই এই কটা আমি নিয়েছি। আর এই আমটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে আমগুলো পরিষ্কার করে ধুয়ে যাতে জল না থাকে সেই জন্য আমি আমগুলো ভালো করে মুছে নিচ্ছি। সমস্ত আমগুলো সুন্দর করে মুছে নিচ্ছি আমগুলো। যদিও রোদ্দুরে শুকনো হবে, তাহলেও আমগুলো একটু মুছে নেওয়াই ভালো, জল না থাকাই ভালো। তাই সব আমগুলো এমনিভাবে আমি মুছে নিচ্ছি। এইবারে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমের খোসাটা একটু বেশি করে ছাড়াবো, পাতলা করব না, একটু বেশি ডিপ করে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই আম পাউডার যদি বানিয়ে রাখা যায় অনেক কাজে লাগে। তাই যখন গরম পড়েছে নিম ফুলও শুকনো করে রাখলাম। এই সময়টা রোদ্দুরটা থাকে তো সমস্ত কিছু সুন্দর করে যদি আমি গুছিয়ে রেখে দিতে পারি আমার সারা বছরের কাজ হয়। যেমন নিম ফুল, মটরশুঁটি, আর এদিকে হচ্ছে গিয়ে এই আম পাউডার। দেখুন আমগুলোকে আমি কিভাবে কাটছি। আমি কিন্তু ঝুরলাম না, আপনারা ঝুরে নিতে পারেন, আমি ঝুরলাম না, না ঝুরেই এইভাবে কিন্তু এই দেখুন কেটে আমি রোদ্দুর দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করে রোদ্দুরে দিয়ে দেবো। আর এতে কিচ্ছু দেবো না, নুনও দেবো না, কিচ্ছু দেবো না, এমনিভাবেই রোদ্দুরে দেবো। এই একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করলেও হয়, কোনো অসুবিধে নেই, আমি এমনিভাবেই করে নিচ্ছি। এই যে আমার বড়ির চালা আছে, তাতে কি হয় বাইরে থেকেও হাওয়া পাবে, আবার ভেতর থেকেও হাওয়া পাবে। এতেই আমি মেলে দেবো সমস্ত আমগুলো। এই যে সব আমগুলো আমি কেটে নিয়েছি, আর এইভাবে আমি এবারে রোদ্দুরে দিয়ে দেবো।
এইভাবে আমি সমস্ত আমগুলো রোদ্দুর দিয়ে দিচ্ছি। রোদ্দুর বেরিয়েছে, ওরে বাপ রে বাপ, এই রোদ্দুরে বেরোনোই দায়, তো তবুও তো আমাদের বেরোতে হয়। এই যে রোদ্দুরে থাকলো, কয়েকদিন থাক, শুকনো হয়ে যাবে। 2-3 দিনেই যা রোদ্দুরের তাপ, শুকনো হয়ে যাবে। আর এদিকে এই যে হলুদ সেদ্ধ করেছিলাম, এই যে হলুদ রোদ পড়েছে, এই হলুদই কুটিয়ে সারা বছর খাওয়া হয় আমাদের। তাহলে রোদ্দুরে আমগুলো শুকনো হোক। আমগুলো আমি বড়ির চালাতে করে রোদ দিয়েছিলাম। তারপরে যখন দেখলাম যে আমগুলো একদম শুকনো হয়ে এইরকম একটুখানি হয়ে গেছে, তখন একটা থালাতে নিয়ে, স্টিলের থালাতে নিয়ে রোদ দিলাম। আর আমি এটা রোদ দিয়েছি কিন্তু 5 দিন। আমি নুনও দিইনি, আপনারা দেখেছেন, আমি এমনিভাবেই এটা শুকনো করেছি 5 দিন। আর এই যে শুকনো হয়ে গেছে, এবার কিন্তু আমার গুঁড়ো করার পালা। পুরো আমটা নিয়ে আমি এই যে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আমটা গুঁড়ো করার পর এই অবস্থা। এই যে আমটা দেখছেন, হয়ে গেছে আমার গুঁড়ো। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি অল্প আমের করেছিলাম, তাহলে এইভাবে আমার aamchur powder তৈরি হয়ে গেল। aamchur powder আমার রেডি হয়ে গেছে। তবে এখানে আমি বলে রাখি আমি এগুলো কেন ভাজছি। এই আমচুর পাউডারটা দুভাবে করব। একটা আমার কোনো কিছু কাজে লাগার জন্য করব, আর একটা চটজলদি কেউ এলে তাকে একটু ঠান্ডা পানীয় করে দেবো এই aamchur powder দিয়ে। তাই আমি ভেজে নিচ্ছি, একটু জিরে নিয়েছি, এখানে দেখুন কালো মরিচ নিয়েছি, এখানে কিছু মরিচ নিয়েছি, ধনে, যেটা শরীরের পক্ষে খুবই উপকারী। এতে একটুখানি মৌরি দিলেও হয়, কোনো অসুবিধে নেই, দুটো মৌরি না হয় দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটা আলতো করে এখানে আমি এগুলো ভেজে নিচ্ছি। মরিচ, কালো মরিচ, ধনে, জিরে আর অল্প দু চারটে মৌরি দিচ্ছি, যেটা শরীরের পক্ষে ভালো। এটা শরবত বানিয়ে যখনই কেউ আসবে দিয়ে দিতে পারেন। তাহলে এটা ভেজে নিই, তারপরে বন্ধু দেখা করছি আপনাদের সঙ্গে। দু চারটে মৌরি দিয়েছি, শুধু একটু হালকা সতে করে নেব, এগুলো কিন্তু খুব বেশি করে ভাজবো না, সতে করে এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই যে মশলাটা করলাম সেই মশলাটা আমি এখন গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আর আমচুর পাউডারটা দুটো ভাগ করে নিয়েছি। তো এই ভাগটা থাক, এই ভাগটা আমি একটু সরিয়ে রাখছি। এই ভাগটা সরালাম। এইবার বলছি, এই যে আমচুর পাউডারটা রাখলাম, এতে এই যে মশলাটা দেখুন, সুন্দর একটা মশলা তৈরি করলাম না, ধনে, জিরে, সামরিচ, গোলমরিচ আর একটুখানি মৌরি, এটা এতে এবার মিশিয়ে দিলাম।
আর এতে মেশাবো এবারে একটুখানি বিট নুন। এটা আমার থাকলো। আচ্ছা, এখানে আমার বলে রাখা ভালো, একটু ভুল হলো, বিট নুনটা আমি এতে দিয়ে দিলাম, এতে না দিয়ে এমনি এটা সংরক্ষণ করে রাখবেন। আমি একটু বলে ভুল করে ফেললাম, বিট নুনটা পরে করবেন। এটা আমার কিন্তু মাখানো হয়ে গেল। এটা একটা সংরক্ষণ করে অন্য কৌটোতে রেখে দেবেন, আর অন্য আমচুর পাউডারটা রেখে দেবেন। এটা আবার আলাদাভাবে রইল। এবারে আমি একটা গ্লাস নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি। কেউ যখন পৌঁছে যাবে বাড়িতে তখন এই যে একটু আইসিং সুগার হোক যাই হোক, যারা সুগার খেতে চান তাদের জন্য এটা, যারা খেতে চান না তাদের জন্য ওটা দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবেন এই যে বিট নুন। আমি ভুল কেন বললাম, বিট নুনটা পরে দেওয়াই ভালো, কারণ ওটা জড়ে যেতে পারে। দুটো এই হচ্ছে গিয়ে aamchur powder দুভাবে আপনারা রেখে দেবেন। আর এবারে আমি এই যে, এই দেখুন, আহা পড়ে গেল, এইভাবে করে দেবেন। দেখুন এই একটা উপাদেয় শরবত, কেউ যখন পৌঁছে যাবে বাড়িতে তখন এইভাবে একটু aamchur powder দিয়ে বানিয়ে দেবেন। তাহলে হয়ে গেল আমার সুন্দর একটি শরবত, আর তাও আবার aamchur powder দিয়ে। তাহলে দুভাবে করলাম, এটাতে সমস্ত মশলা মিলিয়ে রাখলাম, এটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, আর এটা আপনি আলাদাভাবে রেখে দেবেন। তাহলে এই হলো আমার আমচুর পাউডারের তৈরি। তাহলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে আজকে aamchur powder করলাম। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকে শেষ করলাম aamchur powder.